এখন আমার প্রশ্ন সরকারের কাছে, ইসকনকে নিষিদ্ধ করতে এত গড়িমসি করার কিচ্ছু নাই। আমি 99% মুসলমানের দেশ বাংলাদেশকে বলা হয়, এই 99% মুসলমানের দেশে ইসলাম যে শান্তিপ্রিয়, মুসলমানরা যে শান্তিপ্রিয়, আলেম ওলামারা যে শান্তিপ্রিয়, তার প্রমাণ, উজ্জ্বল প্রমাণ দেই। বাংলাদেশ, আমি যেটা বললাম, ইসলাম আর জঙ্গিবাদ এক নয়, হিন্দুবাদ আর হিন্দু ধর্ম এক নয়। ইসলাম এবং জঙ্গিবাদ কখনো এক হতে পারে না, তার প্রমাণ বাংলাদেশে এর আগে ইসলামের নাম নিয়ে অনেকেই জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছে। সেই বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান, হরকতুল মুজাহিদিন, বিভিন্ন নামে যে জঙ্গিবাদ ছিল, তাদের যখন বিচার করা হয়েছিল, এই আওয়ামী লীগ সরকারে করেছিল, তখন কি কোনো আলেম এর প্রতিবাদ করেছিল? বরং এরা যাকে সাপোর্ট দিয়েছে যে ইসলামে কখনো জঙ্গিবাদ নাই, তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। এবং বাংলাদেশে যত উগ্রবাদী সংগঠন ছিল সবগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল। আমাদের আলেম ওলামা মুসলমানদের পক্ষ থেকে সাপোর্ট ছিল, আমরা একমত ছিলাম। তাহলে ইসলামের নাম নিয়ে, ইসলামের ব্যানার নিয়ে জঙ্গিবাদ করার কারণে, বোম ফাটাইয়া আদালতে মানুষ মারার কারণে যদি হরকতুল মুজাহিদিন, আব্দুর রহমান সাহেব বাংলা ভাই তাদেরকে নিষিদ্ধ করা, তাদেরকে যদি ফাঁসি দেওয়া যায়, তাহলে আমার দেশে এতভাগ মুসলমানের দেশে এরকম ইসকন কর্তৃক তাদের দ্বারা আমার একজন মুসলমান ভাইকে যখন সরাসরি ওপেন হত্যা করা হয়েছিল, এদেরকে ফাঁসি দিতে আর কোনো আইন লাগবে? তাহলে কেন এদেরকে এখনো ফাঁসি দেওয়া হয় না? যদি না দেন তাহলে আমরা বুঝে নেব আপনারাও ইসকনের সাথী। সে যাই হোক, আপনি আমার মুসলমান ভাইকে আপনি ওপেনলি জবাই করে হত্যা করেছেন, তারপরও আপনাকে সন্ত্রাসী বলার জন্য, আপনাকে জঙ্গিবাদ বলার জন্য আরো ডকুমেন্টস লাগবে?